বলতে গেল, চাচা আপনি কি মোহাম্মদকে আপনি চিনেন? সে মোহাম্মদের লোকটাকে। তখন তার চাচা বলছে, আমি চিনি। তোমার মতলব কি, তোমার উদ্দেশ্য কি, তোমার কারণ কি? ও ভাতিজা তুমি বলো। তখন সে আব্দুল উজ্জা বলছে, চাচা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালো ঈমান আনবো, কেননা আপনি যে সে মূর্তির পূজা করেছেন, কেননা আপনি ঠাকুরকে ডাকছেন চাচা, সে ঠাকুর আপনাকে বিন্দু পরিমাণে সাহায্য করতে পারবে না, হেল্প করতে পারবে না, সহযোগিতা করতে পারবে না। অতএব চাচা আমি আল্লাহর উপরে ঈমান আনবো এবং রসুলের উপরে আমি ঈমান আনবো। তখন তার তুই যদি মোহাম্মদের উপরে তুই যদি ঈমান আনিস, তুই যদি আল্লাহর উপরে যদি ঈমান আনিস আব্দুল উজ্জা তুই শোন, তোকে আমি বাড়ি দিয়েছি, উট দিয়েছি, সোনা দিয়েছি, তোকে ধন সম্পদ দিয়েছি, তোকে যা কিছু দিয়েছি আমি তোর কাছ থেকে ছিনিয়ে নিব, আমি তোর কাছ থেকে নিয়ে নিব। বন্ধুরে, তাদের ঈমান কত মজবুত ছিল আপনাদেরকে বুঝাবার জন্য এই হাদিসটা আপনাদের সম্মুখে আমি বয়ান করেছি। আর তখন তার চাচা বলছে, ও তখন তার চাচা বলছে, ভাতিজা তুই যদি আল্লাহর উপরে যদি ঈমান আনিস, তুই যদি মুহাম্মাদের উপরে যদি ঈমান আনিস ভাতিজা রে, তাহলে তোকে আমি কোনো কিছু দেবো না গো। তখন তার আব্দুল উজ্জা বলছে, চাচা তুমি যদি আমাকে যা কিছু আছে আমি সব দিতে রাজি চাচা, কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে আমি রাজি না। দেখেন কেমন আল্লাহর নবীর সাহাবীদের কেমন ঈমানের পাওয়ার ছিল, আমাদের যুগে কেমন ঈমান। দেখেন বন্ধু, সে আব্দুল উজ্জা সব কিছু দিয়ে দিল, উট দিয়ে দিল, সোনা দিয়ে দিল, আংটি দিয়ে দিল, যাবতীয় যতগুলো তার ধন সম্পদ যা কিছু ছিল সব কিছু তার চাচাকে দিয়ে দিল। যখন আব্দুল উজ্জা বলে, চাচা আমি তোমাকে সব জন্য এবং তুমি খুশি হয়েছো কি? তখন তার চাচা বলছে, ভাতিজা শোন, তুই যে শরীরে তুই পোশাকটা পরে আছিস, সে যে লেবাসটা পরে আছিস, যে জামাটা পরে আছিস ভাতিজা, সেটা হচ্ছে আমার টাকা দা কেনা ভাতিজা রে। অতএব ভাতিজা এটাও তুই আমাকে তুই ফেরত দে। আব্দুল উজ্জা সেটাও ফেরত দিল। তার পোশাক 20 বছরের যুবক ছেলে, 20 বছরের যুবক, 20 বছরের বয়সে সব কিছু খুলে দিল বন্ধুরে। সে আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে গেল। উলঙ্গ হওয়ার পরে তার মায়ের কাছে চলে এলো, কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে এলো এবং তার মাকে বলছে, মা, ও মা, তখন তার মা গেট থেকে বেরিয়ে এসে দেখছে আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে আছে। তখন তার মা দুই চোখ দেবে বলল, ও বেটা, তোমার এই হাল কেন? কেন তোমার এই হাল কেন? তখন আব্দুল উজ্জা বলছে, মা গো, ঈমান আনার কারণে, আমি আল্লাহর উপর ঈমান আনার কারণে এবং রসুলের উপর ঈমান আনার কারণে আজকে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে, আমার শরীরের পোশাকটা খুলে নিয়েছে। ও মা, আমাকে একটা কিছু দাও, আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি সাক্ষাৎ করতে যাব, আমি তার কাছে আমি যাব। উলঙ্গ হয়ে তার মায়ের কাছে চলে এলো। তার মা তখন তাকে একটা ছিঁড়া কম্বল দিল। ছিঁড়া কম্বলটা দিয়ে সে ছিঁড়া কম্বলটা দুই ভাগ করলো, দুই টুকরা করলো। এক ভাগ লজ্জাস্থান থাকলো, আর এক ভাগ সে তার বুক, তার বডি ঢাকলো। ঢাকার পরে সে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। যাওয়ার পরে নবীজি মসজিদে নববীতে বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে মিটিং করেছেন। হঠাৎ করে নবীজি বাইরে এলেন, বাইরে এসে দেখছেন আব্দুল উজ্জা সে মাওরার মতন হয়ে, অসহায় হয়ে, সে মজলুম হয়ে সেই দুয়ারে দাঁড়িয়ে আছে। এবং নবীজি বললেন, ও আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা না? তখন বলছে, হ্যাঁ, আমি ঈমান আনার কারণে আমার শরীরের পোশাকটাও আমি আনতে পারিনি। তাহলে বন্ধুরে আমার, বাবজিরে আমার, ইমানের কত পাওয়ার ছিল, ইমানের কত মজবুত ছিল। বন্ধুরে, আমাদেরকে ভালোভাবে ইমান আনতে হবে, আল্লাহর উপর ইমান আনতে হবে, কোরআনের উপর ইমান আনতে হবে, আর রসুলের উপর ইমান আনতে হবে। তবে আমরা মুমিন হতে পারবো, নচেত আমরা মুমিন হতে পারবো না গো। মুমিন কারা হতে পারবে? এই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, ওরাই মুমিন হবে রে, ওই ব্যক্তি মুমিন হতে পারবে। মুমিন ওরাই হতে পারবে যখন তাদের সামনে আল্লাহর কথা আলোচনা করা হবে, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, যখন মুমিনের সামনে যখন আল্লাহর কথা আলোচনা করা হবে, জাহান্নামের কথা আলোচনা করা হবে, জান্নাতের কথা আলোচনা করা হবে, কবরের কথা আলোচনা করা হবে, যাদাতুহুম ঈমানাও, তখন মুমিনের হৃদয়টা, মুমিনের ঈমানটা আরো বেশি বৃদ্ধ হয়, ঈমানটা বেশি তাজা হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর যারা মুমিন হবে রে, আল্লাহর উপরে ভরসা রাখে, যতই বিপদে পড়েছে, বালা মুসিবতে পড়েছে, দুর্ঘটনাতে পড়েছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন সব সময়তে আল্লাহর উপরে ভরসা রাখবে। এর নাম হচ্ছে মুমিন, এর নাম হচ্ছে ঈমান।
তাহলে ঈমান আমাদেরকে, সে সাহাবীদের মতন আমাদেরকে ঈমান আনতে হবে। কেমন ভরসা ছিল, কেমন আপনাকে ঈমান আনতে হবে। চলুন আর একটা আপনাদেরকে হাদিস শোনাই। বন্ধুরে আমার, ধরেন আপনি বিপদে পড়েছেন, যে কোনো কাজে পড়বেন, ওয়াল্লাযিনা আমানু আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়াল্লাযিনা সাবারু ওয়া তাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা হবে আমার উপরে নির্ভর করবে এবং আমার উপরে ভরসা রাখবে, আমার উপরে তাওয়াক্কুল রাখবে, ভরসা রাখবে, যে কোনো কাজে করবে, ব্যবসা করবে, চাকরি করবে, নামাজে পড়বে, হজ করবে, যাকাত দেবে, সাদকা দেবে, যে কোনো কাজে করবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করে সব কাজে করবে। আল্লাহ বলছেন, ওই ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে, নচেত সে মুমিন হতে পারবে না, পারবে না। আমরা তো সকলেই মুসলমান, জানছি সকলে মুসলমান, কিন্তু ঈমান কে এনেছে, ঈমানটা আপনি কেমন আনতে হবে? বন্ধুরে আমার, দেখেন সাহাবীরা, নবীরা কেমন করে আল্লাহর উপরে ঈমান এনেছে। নবী একদিন যুদ্ধ করতে গেলেন। যুদ্ধ করার পরে নবীজি এক জায়গাতে একটা গাছের তলে নবীজি বসে আছেন এবং সাহাবারা এক জায়গাতে বসে, অন্য জায়গায় বসে আছেন। হঠাৎ করে মক্কা থেকে একটা কাফের এসে তরবারি নিয়ে নবী পৃথিবীর জমি থেকে বিদায় করে দেবে, এমন এই নিয়াত নিয়ে সে নবীকে খুঁজতে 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 সে মরুভূমির মাঠে নবীকে পেয়ে গেলেন। পাওয়া যাওয়ার পরে বন্ধুরে আমার, নবীজিকে দেখছেন, নবীজি সে গাছের তলাতে শুয়ে আছেন। হঠাৎ করে সেই কাফের লোকটা নবীজির বুকে চেপে গেলেন। বুকে চাপার পরে তখন তাকে বলছে, এ মোহাম্মদ, তোকে আজ কে বাঁচাবে, তোকে আজ কে বাঁচাবে? তখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরসা করেছে। দেখেন বন্ধুরে আমার, তখন সেই লোকটা বলল, তোর আল্লাহকে বল যে তোকে কে বাঁচাবে বল। তখন আল্লাহ রসুল বললেন, ইনশাল্লাহ আল্লাহ আমাকে বাঁচাবেন, এই কথা বললেন। আর সঙ্গে সঙ্গে সে কাফেরের হাত থেকে তরবারিটা ঝুঁকতে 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 জমিনে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে সেই লোকটা কমজোর হয়ে গেল, শরীরে কোনো শক্তি নাই কো, শরীরে কোনো রকমের তেজ নাই বন্ধু, জমিনে লুটিয়ে পড়লো। এবং বিশ্বনবী সেই লোকটাকে উঠিয়ে বসালো এবং বিশ্বনবী সাহাবীদেরকে ডাকলো এবং সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবীরা, তোমরা এসো। নবীজি সেই সাহাবীদেরকে সব ঘটনাটা খুলে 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 বললেন। বন্ধুরে, বলার পরে এরপরে সাহাবীরা বলছে, তাকে হত্যা করে দিব, কাতাল করে দিব, মার্ডার করে দিব। তখন নবীজি বলছে, না না, তাকে তোমরা হত্যা করো না। তাহলে বন্ধু আমার, নবীজি আল্লাহর উপরে কেমন তাদের ঈমান ছিল, ঈমান তাদের মজবুত ছিল। বন্ধুরে, সেই নবীজির মতন, সে সাহাবীদের মতন আমাদেরকে ঈমান আনতে হবে, তাহলে আমরা মুমিন মুত্তাকিন হতে পারবো, নচেত আমরা মুমিন মুত্তাকিন হতে পারবো না, পারবো না।
সে সাহাবীদের ভিতরে কোনো অহংকার ছিল না, কোনো হিংসা ছিল না, মানুষকে কোনো সময় ছোট ছোট দেখতো না কেউ। কিন্তু আজকে আমাদের সমাজে, আমাদের যুগে, আমাদের জামানাতে মানুষ সামান্য কেউ যদি দোতলা বাড়ি বিল্ডিংয়ের মালিক হয়ে যায়, কেউ একটা গাড়ির মালিক হয়ে যায়, কেউ একটা ফ্ল্যাটের মালিক হয়ে যায়, তাহলে মানুষের অহংকার থামা যায় না, তাহলে মানুষের বড় বড় কথা থামা যায় না গো। মানুষকে কীভাবে অপমান করবে, লাঞ্ছনা করবে, তাকে কীভাবে তাকে লোকের মধ্যে তাকে ছোট করবে, এই নিয়াত নিয়ে আমরা আজকে দুনিয়াতে চলাফেরা করেছি। শুনুন, মমিন হবে মানুষকে খারাপ কথা বলতে পারে না, যে মমিন হবে সে কোনোদিন মানুষকে দুঃখ দিতে পারে না, যে মমিন হবে সে কোনোদিন নামাজ ছাড়তে পারে না, যে মমিন হবে সে আল্লাহর বিধান কোনোদিন ছাড়তে পারে না গো। তাহলে আমাদেরকে মমিন হতে হবে, আমাদেরকে আল্লাহর দিকে আসতে হবে, অগ্রসর হতে হবে, তাহলে আমরা কামিয়াব হতে পারবো, নচেত আমরা কামিয়াব। সাহাবীরা কেমন ঈমান এনেছিল চলুন। এরপরে মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে নিয়ে যাচ্ছিলেন। ফেরাউন মুসা আলাইহিস সালামের কওমদেরকে তাড়া করতে লাগলো। মুসা আলাইহিস সালাম সামনে চলে গেলেন, সামনে নদী এবং পিছনে ফেরাউনের দল বাহিনী ধরে ফেলবে, আমাদেরকে হত্যা করবে। মুসা আলাইহিস সালামের কওমেরা বলছে, ও মুসা, আমাদেরকে কোথায় নিয়ে গেলা? আমাদেরকে হত্যা করে দিবে, আমরা শেষ হয়ে যাব। তখন মুসা আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, মুসা আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, ও আমার কওমেরা, তোমরা চিন্তা করো না কো, তোমরা হতাশ হয়ে যেও না কো, কেননা আল্লাহ আমার সঙ্গে আছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিশ্চয় আমাকে পথ দেখাবেন। তাহলে বন্ধু আমার, আপনি বিপদে পড়েছেন, আপনার জ্বর হয়েছে, আপনি বিভিন্ন রকম বিপদ বালা মুসিবতে আপনি পড়েছেন, তাওয়াক্কালতু আল্লাহর উপরে ভরসা রাখুন, তাহলে আপনাকে আল্লাহ নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্ধার করে নেবে। তাহলে আপনাকে মুমিন হতে হবে, আগে আপনাকে সব প্রথম ঈমান আনতে হবে, আল্লাহর উপরে আগে সব প্রথম আপনাকে ঈমান আনতে হবে। তাহলে আমাদেরকে তাহলে কামিয়াব হতে পারবো, নচেত আমরা কামিয়াব হতে পারবো না। চলুন আর একটা আপনাদের হাদিস শোনাই, হাদিসটা বলে আমি বক্তব্য শেষ করে দেব। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে যাচ্ছিলেন মিশরের পথে। সেই যুগের মিশরের শাসক, সেই যুগে মিশরের বাদশাহ, জালেম শাসক, জালেম বাদশাহ, অত্যাচারী বাদশাহ, সে বাদশাহ যে কোনো সুন্দরী মহিলা যেত তার সঙ্গে সঙ্গম করত, তার সঙ্গে জেনা করত। তখন যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে যাচ্ছিলেন, সারা এবং তার লোকেরা, সে বাদশার লোকেরা, বাদশার সেনাবাহিনীরা সে সারাকে গ্রেপ্তার করে ফেললো এবং বাদশার কাছে খবর গেল, হে বাদশাহ, একজন লোক, তার নাম হচ্ছে ইব্রাহিম এবং তার সঙ্গে একটা মহিলা আছে, একদম সুন্দরী মহিলা। তখন সে বাদশাহ বলল, যাও সে মহিলাটাকে তুমি নিয়ে এসো। দেখেন, আপনাদেরকে বোঝাবার জন্য আমি সংক্ষিপ্ত বলছি, বিশাল বড় ঘটনা, আমি আপনাদেরকে ছোটো ছোটো করে আমি ইঙ্গিত আমি বলছি, এই সময় বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, এই জন্য আমি সংক্ষিপ্ত বলছি। দেখেন, বাদশার কাছে নিয়ে গেল। যখন সে বাদশাহ যখন, বন্ধুরে আমার, সে বাদশাহ যখন সারাকে যখন ধরতে যাবে, যখন স্পর্শ করতে যাবে, যখন সারাকে যখন গ্লাস করতে যাবে, তখন সারা তখন আল্লাহকে বলেছে, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার স্রষ্টা, হে আমার আল্লাহ, হে আমার রব, আমি যদি তোমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করে রাখি, হে আল্লাহ, তোমার নবী ইব্রাহিমকে যদি আমি বিশ্বাস করে থাকি, ইব্রাহিম উপরে যদি ঈমান এনে থাকি, আল্লাহ, আল্লাহ, তুমি এই বাদশাকে আমার উপরে জয় তুমি করিও না গো। সে বাদশাহ যখন সারাকে যখন স্পর্শ করতে যাবে, সারাকে যখন গ্লাস করতে যাবে, যখন সারাকে যখন গ্লাস করতে যাবে, তখন বন্ধু রে, সে বাদশাহ জমিনে লুটিয়ে পড়ল, জমিনে পড়ে গেল। আবার সে সারাকে সে বাদশাহ বলল, ও সারা, তুমি তোমার রবের কাছে আমার জন্য একটু দোয়া করো, আমি তোমাকে কিছু ধরবো না কো, তোমাকে আমি গ্লাস করবো না কো, তোমাকে আমি ছুঁইবো না কো, তোমার সঙ্গে কোনো কুকর্ম করবো না, খারাপ কাজ করবো না। ও সারা, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করে দাও। তখন সারা আল্লাহকে দোয়া করলো, হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি সে বাদশাকে তুমি আল্লাহ সুস্থ করে দাও, কেননা সে বাদশা যদি এই হালাতে মারা যায় তাহলে আমাদেরকে খুনি প্রমাণ করবে। অতএব মাবুদ গো, সে বাদশাকে তুমি আল্লাহ সুস্থ করে দাও। আবার সে সারাকে ধরতে যাবে, সে সারাকে গ্লাস করতে যাবে, সে সারার সঙ্গে কুকর্ম করতে যাবে। এমন সময়তে আবার সে বাদশা জমিনে লুটিয়ে পড়লো বন্ধু রে। জমিনে লুটোয়ার পরে আবার সে বাদশা সারাকে বলল, ও সারা, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করে দাও, জানে আমি জানে পূর্বের মতন হয়ে যায়। আবার সারা সে বাদশার জন্য পূর্বের মতন দোয়া করে দিলেন, সে পূর্বের মতন হয়ে গেল। আবার সে সুস্থ হয়ে গেল বাদশা। আবার সে সারাকে গ্লাস করতে যাবে, আবার সে সারাকে ধরতে যাবে, আবার সে সারার সঙ্গে কুকর্ম করতে যাবে। তখন সে বাদশা আবার জমিনে পড়ে গেল এবং সে বাদশা বলল, তার দলদেরকে ডেকে বলল, ও আমার দারোয়ানেরা, ও আমার সেনাবাহিনীরা, তোমরা এমন মানুষকে তোমরা নিয়ে আসোনি, তোমরা এনেছো শয়তানকে আমার কাছে তোমরা এনেছো। দেখেন বন্ধু আমার, সে সারা আল্লাহর উপরে ভরসা রেখেছিল, দুনিয়ার কোনো মানুষের উপরে ভরসা রাখিনি কো, ইমান আনিনি কো, আল্লাহর উপরে ইমান এনেছিল, আল্লাহর উপরে নির্ভর করেছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই বিপদ থেকে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করে দিয়েছিলেন। সেইরূপভাবে আমাদেরকে ইমান আনতে হবে। তো যাই হোক, ইমান সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, জুম্মার সময় সংক্ষিপ্ত সময়, কিছু বলা যায় না কো। যাই হোক, শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আল্লাহ সকলকে আল্লাহ সঠিক পথ দেওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদেরকে আল্লাহ সকলকে আল্লাহ বোঝার তৌফিক দান করো। হে আল্লাহ, যারা তোমার উপরে ইমান আনতে পারছি না, তোমাকে ডাকছি না আল্লাহ, তোমার বিধানকে মানতে পারছি না আল্লাহ, আমাদেরকে আল্লাহ সকলকে আল্লাহ সঠিক পথ দেওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ, সকলকে আমাদেরকে নামাজি, সামাজি, ইমানদার আল্লাহ আমাদেরকে আল্লাহ সকলকে আল্লাহ সঠিক পথ দেওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ, যখন আমাদের কাছে মালাকুল মউত আসবে, আমাদেরকে আল্লাহ কালমা পড়া।